জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা।
জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় বজরংবলী কি জয়।
Audio Jungle.
Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy Vlogs. আজকের ব্লগসটা একটু অন্য রকমের। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিও বানাতে আমরা মোটিভেট হয়ে যাই। আর কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। আর আমার ইনস্টাগ্রাম পেজ আছে Mrinmoy Vlogs, আর ফেসবুক পেজেও আছে Mrinmoy Vlogs.
হাই, আমি তন্ময়।
থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছো যে কি ভিডিও হতে চলেছে।
আজ আমরা একটা নতুন ধরনের টপিক নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে খুব সুন্দর লাগবে, দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটা হচ্ছে যে Hanuman Chalisa অ্যানিমেশন গান বেরিয়েছে, তো মানে গানটা মানে দারুণ গানটা, গানটা শুনলেই গায়ে গায়ে কাঁটা দিয়ে উঠবে এরকম গানটা। আমি এই প্রথমবার বাংলাতে মানে কোনো গানের ওপর রিয়াকশান ভিডিও বানাতে চলেছি। জানি না কেমন হবে, কমেন্ট করে জানাও, সাহস দাও মনে, লাইক করে দাও।
এই প্রথমবার রিয়াকশান ভিডিওটা বানাচ্ছি বেঙ্গলিতে। দেখো ভিডিওটা খুব ভালো লাগবে,
গানটা চালাচ্ছি, শুনতে থাকুন।
ভালোভাবে শুনতে থাকো।
দুর্দান্ত করেছে, খুব সুন্দর। দারুণ অ্যানিমেশন করেছে, দারুণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় মা।
জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় বজরং বলি কি জয়, জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় বজরং বলি কি জয়, জয় শ্রী রামচন্দ্র কি জয়, জয় বজরং বলি কি জয়। তোর কেমন লাগলো বল?
দারুণ লাগলো, এটা একদম খুব সুন্দর অ্যানিমেশন করেছে, গায়ে কাঁটা দিয়ে উঠছে। আর মানে গানটা শুনছি পুরো গায়ে কাঁটা দিয়ে, মনের মধ্যে একটা অন্যরকম জোশ চলে এসছে, দুর্দান্ত হয়েছে। তোর কেমন হয়েছে?
প্রথমে বলবো যে আগে আমরা যে গুলশান কুমারের গান আমি শনিবার মঙ্গলবার হনুমান যে বার আছে সেই বারগুলোতে আমি শুনি। যে নতুন যে হনুমান ভার্সানটা বেরিয়েছে সেই গানটা অ্যানিমেশন, মিউজিক এবং যে বিট মানে মানে মাইন্ড ব্লোয়িং। মানে যদি আপনি কানে হেডফোন দিয়ে শোনেন মানে দারুণ লাগবে, গায়ে কাঁটা দিয়ে উঠবে, বুকে একটা মানে দম চলে আসবে, মানে কি বলবো সব জয় করে ফেলবো, মানে যা কিছু বিপদ বিপদ সব কেটে যাবে, মানে বুকে একটা আলাদা সাহস চলে আসবে। আমরা যেখানে ভয় পাই, হনুমান প্রবলেম হয়, সেই প্রবলেমগুলো থেকে আমরা উঠে আসতে পারি, মানে মনের মধ্যে একটা আলাদা সাহস চলে আসবে।
বিভিন্ন প্রবলেম হয়, তো POWERFUL Hanuman Chalisa
আর আমি মনে করি এই Hanuman Chalisa সবাইরই শোনা উচিত, মানে ভগবান সবাইকে মঙ্গল করুক,
সবাইকে রক্ষা করবে ভগবান।
1K হওয়া চাই,
একদম 1K করে দাও। ওকে,
আর সাবস্ক্রাইব করে দিও।
আমাদের পরিবারে একজন হয়ে যাও। আর নতুন নতুন ভিডিও আনবো, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে। কমেন্ট করো কেমন হয়েছে, আর প্রচুর প্রচুর শেয়ার করো, সবাইকে শেয়ার করো। আর টাটা, বাই বাই।
জয় বজরংবলী কি জয়। ভিডিও এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।